নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, আমি আমার মেয়ে আমাদের এই আম বাগানে এখানে দাঁড়িয়ে আছি। দেখো কত আম হয়েছে, দেখো কাঁচা আম, এখনো ওগুলো পাকেনি। আর আমার মেয়ে দেখছে আমগুলোকে, ও তখন খেতে পারবে না, একটু বড় হবে তখন এগুলো ও পারবে আর খাবে। আর এদিকে খুব গরম, প্রচণ্ড রোদ। আর গরমের দিনে তোমাদেরকে একটা স্বাস্থ্যকর আমি recipe দেখাবো, যেটা বিরিয়ানির সঙ্গে খেতে তো খুবই ভালো লাগে। আর বিরিয়ানি ছাড়াও কিন্তু আমাকে আমি কিন্তু প্রায় দিনই এই recipe টা করি। বিরিয়ানি ছাড়াও কিন্তু গরমের দিনে এই recipe টা খুবই ভালো লাগে, সেটা হলো raita. তো এই raita টক দই যেহেতু হয়, টক দই খাওয়া গরমের পক্ষে খুব স্বাস্থ্যকর, তোমরা জানো। আর গরমের সময় কিন্তু এই recipe টা খুব ভালো লাগবে। তো চলো আমি আমার মেয়ে দুজনে মিলে raita বানাবো, তাই তো? raita বানাবো তো? চলো স্বাস্থ্যকর recipe টা আমি আমার মেয়ে দুজনে মিলে বানিয়ে তোমাদেরকে চলো দেখাই। তো raita খুব সহজভাবে তৈরি হবে। দেখো আমি raita করবার জন্য কী কী নিয়েছি। দেখো এখানে নিয়েছি আমি টক দই, এখানে আছে জিরে গুঁড়ো, এখানে আছে চিনি একটু, আর এখানে নিয়েছি চাট মশলা, আর দেখো এখানে আছে লবণ, এখানে আছে গোলমরিচের গুঁড়ো, আর দেখো এখানে নিয়েছি শসা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর দেখো এখানে আছে কুচানো ধনেপাতা। তো চলো আমি raita টা করে নিই। প্রথমে দেখো আমি এই পাত্রের মধ্যে দিয়ে দেবো টক দই। টক দইটা দিয়ে দিলাম আমি। এবার এর মধ্যে আমি একটুখানি জল মিশিয়ে নেব। জলটা মিশিয়ে ভালো করে এটা আমি টক দইটা ফাটিয়ে নেব। টক দইটা ভালো করে ফাটিয়ে নেব আমি। দেখো সামান্য অল্প জল দিয়ে টক দইটা ফাটিয়ে নিলাম আমি। এবার দেখো এখানে সব কুচানো শসা, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা এগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে। এই সমস্ত কিছু আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার দেখো আমি দেব এতে গোলমরিচের গুঁড়ো, দেবো জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো দিলাম, দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো সামান্য একটুখানি চিনি, দিয়ে দেবো চাট মশলা, চাট মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো লাস্টে আমি কুচানো ধনে পাতা। এবার চলো সবগুলোকে আমি একসাথে ভালো করে মিশিয়ে নেব, তাহলে আমার raita তৈরি হয়ে যাবে।
দেখো আমি সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। তাহলে দেখো আমার পুরো তৈরি raita. এটা বিরিয়ানির সঙ্গে তো খেতে দারুণ লাগবে, এছাড়াও তোমরা পোলাওয়ের সঙ্গেও খেতে পারো। আর এটা গরমের দিনে খুব একটা স্বাস্থ্যকর খাবার। দেখে বুঝতে পারছো সমস্ত রকম স্যালাড দেওয়া আছে, আর টক দই তো গরমের পক্ষে খুব উপযোগী। আমাদের স্বাস্থ্যকে ভালো রাখতে এই raita কিন্তু খাওয়া সবারই খুব দরকার। তো তোমরাও চটপট ইজিলি বাড়িতে সামান্য উপকরণ দিয়ে বানিয়ে নিও raita.